সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেখছেন কুশের থেকে রস বানানোর প্রক্রিয়া। ভাই একটু এটা ভিডিওতে সাইডে দেবো, বুঝছেন? একটু দেন, ওর মধ্যে দেন এই রসটা কিভাবে আসে। সুপ্রিয় দর্শক দেখছেন যে কুশেলের রস বানানো মেশিন। এই যে ভাই এই যে ভাঙাচ্ছে
সঙ্গে রয়েছে বোম্বাই লাল মূলের বিচি, সাদা মূলের বিচি, পালং শাকের বিচি, টমেটোর বিচি,
রসগুলো। গিলাস কত করে বেচতেছেন ভাই?
শাকের বিচি, সাদা শাকের
গিলাস কত করে বেচা হয়?
15 টাকা।
বড় 15,
15 বেশি, 20।
বড়টা 15 টাকা। ছোটটা কত বেচেন? ছোটটা 10 টাকা, 10 টাকা না? আচ্ছা, 15 টাকা 10 টাকা গিলাস। এই যে দেখছেন যে তিনবার করে এই যে ভাঙাচ্ছে গাড়ির পর, তিনবার দেওয়া লাগে না? কয়বার দেওয়া লাগে?
রোপণ করার
ও এই যে দেখেন, এই যে রস তৈরি হচ্ছে কীভাবে কুশের থেকে রস তৈরি করে এই যে সবাই এখানে রাখছে। এক গ্লাস এখন রস খাবো। ভাই এই রসটা আমার দিবেন এক গ্লাস, হ্যাঁ বড় এক গ্লাস দিবেন। এই যে ভাই এখানে রস হাজিরহাটে আসলে, এটা হাজিরহাট। এই যে এই গ্লাসের সাইজ হলো 15 টাকা 20 টাকা বেচে, আর এই গ্লাস হলো 10 টাকা না? আচ্ছা, ওইটা ওই টাটকাটা আমার দেন এক গ্লাস।
বলে যাবে।
এই যে রস এই যে ঢালতেছে ভাই। রেগুলারই তো আসেন নাকি প্রতি হাটে? এই যে
রেগুলার আসবো কয়দিন পরে।
ও রেগুলার কয়দিন পরে আসবেন? এখন মানে মাঝে সাঝে আসেন,
না, এখন খালি হাটের দিন।
হাটের দিন আসেন। ও এ কুশাল কতদিন পাওয়া যাবে?
এই কুশির আমরা সারা বছরই বেশি
সারা বছরই পাওয়া যায় না? আচ্ছা, এ সারা বছরই খেতে থাকে?
না, মনে করেন যে আমার দেশে তো বাঙাই, পরে ওই বগুড়াতে নিয়ে আসি আবার।
হ্যাঁ, ও মানে অন্যান্য জেলায় হয়। এই দেখেন রস ঢালতেছে, এটা বড় এক গ্লাস। এই গ্লাসটা হলো 15 টাকা, আর ওই যে ওই গ্লাস ঢালতেছে ওটা হচ্ছে 10 টাকা বেচে ভাই। এই যে দেখছেন, এই যে রস নিলাম, এই যে রসটা এখন খাবো, এই যে নিলাম, ঠিক আছে, এটা খাবো।
ওই ব্যথার পর চলে যাবে সঙ্গে সঙ্গে 20 বছর 30 বছরে পুরাতন বিষ ব্যথা
টেস্ট খুব। এই যে রসটা খাচ্ছি এখন।
ধরা, মাথার যে কোনো ব্যথা ভালো হয়।
এই যে অনেক বিক্রি হয়।
চালপান বাড়িতে ছেলে বা মেয়েদের মাথায় কোমরে টাইট হয়, এই মাথায় কোমরে টাইটের জন্য আমার এই লাল কাতরা 2 থেকে 3 দিন ব্যবহার করবেন।
এই যে রসটা খাইলাম, রাখলাম। এই যে ভাই আর এক গ্লাস খাবে, ভাই আর এক গ্লাস খাবেন না?
ছেলে বা মেয়েদের মাথায় কোমরে টাইট ভালো হয়। অনেক ছেলে বা মেয়েদের দেখা যায় শুকনা চুলকানি থাকে, চুলকাতি চুলকাতি আপনার সর্বশরীর লাল হয়ে যায়, যাকে বলে অ্যালার্জি চুলকানি।
এ খাইতে ভালোই লাগে, মিষ্টি। হ্যাঁ, এই চ্যানেলে চলে যাবে, ইউটিউব চ্যানেল। এই যে ভাই খাচ্ছে, এই যে ছোট ভাই এই যে খাইলো,
এই অ্যালার্জি চুলকানির জন্য আমার এই লাল কাতরা পাতলা মলম 2 থেকে 3 দিন ব্যবহার করবে, ছেলে বা মেয়েদের কঠিন অ্যালার্জি চুলকানি ভালো হয়।
10 টাকা গ্লাস, 15 টাকা। এই যে ভাই আর এক গ্লাস খাবে, এই যে ডালছে, এই যে 10 টাকা গ্লাস, টাকা দিয়ে দিছে। এই যে ছোট ভাই খাচ্ছে,
আর কি ব্যবহার করে? হাঁস মুরগি কবুতরের বিড়ালের জন্য খাওয়াবে হারবাল সোয়াবিন ডগ।
রসটা অনেক টেস্ট আছে। এই যে মেশিনটা দেখছি।